হ্যালো এভরিওয়ান, দেখো আমার মুরগি সোনা আমার সাথে বিছানায় থাকে, দেখো কি সুন্দর বসে রয়েছে। এই মুরগি সোনা, মুরগি সোনা, তুমি কি করো? বসে থাকো, বন্ধুদের হাই বলো। মুরগি সোনা দেখো কি সুন্দর বসে আছে, ও আমার সাথে বিছানাতেও ঘুমাতে চায়, জানো তো বন্ধুরা। দেখো হ্যাঁ মুরগি সোনা, দেখছো সেই ছোট্টবেলায় আমার ছোট্ট মুরগি সোনাটা এখন কত বড় হয়ে গেছে, কত বড় ফুল হয়েছে। এই দেখো, এই যে এই যে এইগুলো এগুলো কত বড় হয়ে গেছে। হ্যাঁ দেখেছো আমার সোনটা পাখি, সোনটা পাখি আমার সোনটারে, দেখছো? আর একটা মানুষ সোনা আছে, আর একটা মুরগি সোনা, দেখো সুন্দর বসে আছে। মুরগি সোনা তুমি কথা বলে দাও তো। ও মুরগি সোনা তুমি কথা বলে দাও, বন্ধুদের হাই বলে দাও। দেখো বন্ধুরা, এই কি হয়েছে, কি হয়েছে, হ্যাঁ কি হয়েছে? তোমার ভিডিও চলছে, ভিডিও চলছে। দেখছো মাথার এই যে ঝুঁটি আছে আমার সোনা, দেখো কত ঝুঁটিটাও কত বড় হয়েছে, দেখো মাথায় উঠে গেছে। দেখো মাথায় বসে আছে আমার মুরগি সোনা, দেখছো? দেখো বন্ধুরা, দেখো, দেখছো মাথায় বসে আছে আমার মুরগি সোনাকে, দেখো দেখে নাও তোমরা। দেখছো মুরগি সোনা কিরকম মাথায় বসে আছে, দেখো। এ মুরগি সোনা তুমি মাথায় বসে আছো, মাথায় ঘাড়ে আমার পিঠে সবসময় সব জায়গায় বসে থাকে, দেখেছো? দেখো, দেখতে থাকো। দেখো এবার এখন খুঁজছে আরো উঁচুতে গিয়ে বসার জন্য। তো চলো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। দেখো আমার মুরগি সোনার জন্য আবার কি বলছে, কোঁকড় কোঁকড় করে, দেখছো? দেখো। তো তোমরা নতুন বন্ধু থেকে থাকলে আমার পরিবারে তো একটা সাবস্ক্রাইব করে প্লিজ আমার বন্ধু হয়ে পাশে থেকো। তো চলো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। পরের ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। কারণ মুরগি সোনা বসে আছে, আমার মাথায় লাগছে, ওর পায়ের নখগুলো ঢুকে যাচ্ছে, দেখেছো?